হাদিসের উপর আমল করার দরকার আছে না নাই? হাদিসের কথা কি বন্ধ হয়ে যাব? কথা কয় না, বন্ধ হয়ে যাব? আজ পর্যন্ত কেউ কোরআন হাদিসের আলোচনা বন্ধ করতে পারছে? কথা কয় না, পারছে? নমরুদ পারছে, ফেরাউন পারছে, আবু জেহেল পারছে। শক্তি কম ছিল না বেশি ছিল? কথা কয় না। তাহলে বাতিলদেরকে ভয় করার কোনো কারণ নাই যদি আপনি ইমানদার হন। কথা বলেন ঠিক কিনা? আপনার ঘরে চলে আসবে, আপনি চুপ থাকবেন, এটা আসলে সত্যিকারের মুমিনের পরিচয় না। আপনার ঘরে এসে আপনার বাবারে অপমান করে আপনি যদি বইসা থাকেন, এটা কি আকলদারের পরিচয়? ভালো সন্তানের পরিচয়? বাবার সন্তানের পরিচয়? এই জন্য আপনি যে আপনার বাবার সন্তান, এটার প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর কোরআনের ক্ষেত্রে, নবীর হাদিসের ক্ষেত্রে শত্রু যত বড় হোক তার মোকাবেলা করার দরকার আছে না নাই? তাহলে আপনি প্রকৃত মুমিন। দেখেন আজকে যে আয়াত তিলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত মনে রাখবেন, যদি কেউ কোরআনের কথা সত্যভাবে বলতে চায় তাহলে তার পিছনে শত্রু লাগবে। কথা বলেন ঠিক কিনা? শত্রু, কিন্তু শত্রুকে ভয় করে কোরআনের কথা বন্ধ করা যাবে? যাবে? একটা চাকরি যাইতে পারে, একটা জীবন যাইতে পারে, আমার স্ত্রী বিধবা হইতে পারে, সন্তানরা এতিম হইতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের কথা বন্ধ হইতে পারে? বন্ধ হইতে পারে? আল্লাহ তাআলা বলেন সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। কত সুন্দর আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, আহ মুমিনরা আজকে এই কথাগুলো বুঝে না, কোরআনের ভাষা বুঝে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় ইমানদারেরা, হে সম্মানিত ইমানদারেরা, তোমরা যদি ইমানদার হয়ে যাও, আমি আল্লাহর উপর ঈমান আনো। কার উপর ঈমান আনো? আমি আল্লাহর উপর যদি বিশ্বাস স্থাপন করো, আমানু বিল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, ওয়া রাসূলি, এবং আমার রাসূলের উপর ঈমান আনো, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তোমরা এতে কোনো ধরনের সন্দেহ পোষণ না করো, ওয়া জাহাদু, এবং জিহাদ করো। সুবহানাল্লাহ বলে, কথা কয় না কেন? এবং জিহাদ করো, ওয়া আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
তোমাদের জান মাল সব কিছু দিয়া যদি আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, আল্লাহ তাআলা সার্টিফিকেট দেয়, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা যদি ঈমান আনতে পারো আমি আল্লাহর উপর, আমার রাসূলের উপর, অতঃপর কোনো সন্দেহ পোষণ না করো, তোমাদের জান মাল দিয়া যদি আমি আল্লাহর রাস্তায় ডাক দেওয়া হয় জিহাদ করতে পারো, তাহলে একটা সার্টিফিকেট নিয়ে যাও। আমি আল্লাহ সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে সার্টিফিকেট দিলাম। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তোমরা হলে সত্যবাদী মুমিন। আল্লাহু আকবার বলেন আরো জোরে। তাহলে সত্যবাদী মুমিন হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এটা হলো আল্লাহর কোরআনের ঘোষণা।